শহীদ মিনারে যখন আরেকটি শহীদের জানাজা হয়, তখন শুধু চোখে জল আসে না, জন্ম নেয় প্রতিশোধের আগুন। এ ছিল কোনো সাধারণ বিদায় নয়, এ ছিল এক নতুন শপথ, এক শপথ খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত কেউ থামবে না। শনিবার রাত শহীদ মিনারে জানাজা হল জুলাই যোদ্ধা শহীদ হাফেজ হাসানের। তার রক্তে রঞ্জিত শহীদ মিনারে দাঁড়িয়ে বিস্ফোরক এক ঘোষণা দিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি স্পষ্ট করেই বললেন, এই অন্তর্বর্তী সরকার খুনি হাসিনার বিচার না করে কোথাও যেতে পারবে না। আর যদি কেউ ভেবে থাকেন এই বিচার থেকে কেউ পার পেয়ে যাবে, তাহলে ভুল করবেন, কারণ শহীদের রক্তের ঋণ চিরকাল থাকে না, তা শোধ করতেই হয়। তিনি লিখেছেন, খুনি হাসিনার নির্দেশেই ভাই হাসান বুলেটের আঘাতে মাথা হারান। বুক টান টান করে দাঁড়িয়েছিলেন তিনি হাসিনা শাহীর বিরুদ্ধে, কিন্তু সেই রক্তের মূল্য আজও মেলেনি। বিচারের পরিবর্তে দেখা যাচ্ছে দীর্ঘসূত্রতা, যুক্তির নামে গড়িমসি। এই ক্ষোভ শুধু একজন নেতার নয়, এ ক্ষোভ হাজারো পরিবারের। হাসনাত আবদুল্লাহ সাফ জানিয়ে দিয়েছেন, এই সরকার যদি খুনিদের বিচার না করে তবে সেটা ইতিহাসের বড় অপরাধ হবে। তিনি বলছেন, আসিফ নজরুলও দায় এড়াতে পারবেন না যদি সেই বিচার থেমে থাকে। এই জানাজা, এই কফিন শুধু বিদায়ের আনুষ্ঠানিকতা নয়, এ যেন প্রতিটি মৃত্যু থেকে উঠে আসা এক একটি শপথ। আমরা ভুলব না, আমরা থামব না। এই কথাই প্রতিধ্বনিত হচ্ছিল শহীদ মিনারের প্রতিটি ইটের মধ্যে। এই ভিডিও কেবল একটি খবর নয়, এ এক বাস্তব প্রতিবাদ। এ যেন সেই আওয়াজ যা থেমে নেই, থামবেও না। এবার প্রশ্ন, আপনি কি মনে করেন খুনিদের বিচার হওয়া উচিত? কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন, প্রতিটি কণ্ঠ যেন জবাব চায়, প্রতিটি দর্শক যেন সাক্ষী হয়।